Subscribe now and press the bell icon. Never miss an update.
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, মানে আপনার অনুমতি ছাড়া মানে কোনো কিছু চলবে না। ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, মানে হোয়াটসঅ্যাপ, আপনি আপনার যেটা ইচ্ছা আপনার সেটাই আর কি, আপনার অনুমতি ছাড়া চলবে না। তো কিভাবে, তো আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে দেখতেছেন আমার এখানে ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম। তো আমি এখান থেকে এই যে দেখতেছেন মেসেঞ্জারে এইভাবে চাপ দিব, বলতেছে মালিক ছাড়া খুলবে না। তো আমি এখান থেকে ব্যাক আসবো। ব্যাক আসার পরে আমি ইনস্টাগ্রামে আমি মানে চাপ দিলাম, দেওয়ার পরে দেখতেছেন এখানে মালিক ছাড়া খুলবে না। আপনার মেসেঞ্জারটি যে আছে মেসেঞ্জারটিতেও আপনারা সেম সেটিং করতে পারেন। তো আপনারা এটা কিভাবে করবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অবশ্যই এই আমার মতো আপনারাও করতে পারবেন। তো কিভাবে করবেন ভিডিওটার সাথে দেখবেন, পাশে দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এই সেটিংটি দেখে যদি আপনাদের একটু উপকার হয় তো আমার ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা এই সেটিংটি করার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো আপনারা অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন, তো আপনারা এখান থেকে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ওপেন করবেন, ওপেন করার পরে এখানে এই যে দেখতেছেন ওপস, এই যে দেখতেছেন ওপস অ্যাপ লক APK। তো আপনারা এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা এখানে চাপ দিয়ে দিবেন, এখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে দেখতেছেন এটা এই যে দেখতেছেন ফ্রি ডাউনলোড, তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন। কীভাবে ডাউনলোড করতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটু লোডিং নিতেছে। যে দেখতেছেন এইখানে আপনারা চাপ দিয়ে দিবেন। তো আমি এখানে চাপ দিব, চাপ দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা এটা ক্রস আইকনটি চিপে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এরকম একটি লোডিং নিবে। তো আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এই যে দেখতেছেন ফ্রি ডাউনলোড APK, তো আপনারা এখানে দিয়ে দিবেন। তারপরে এরকম একটু ওয়েট হবে, তো আপনারা এখান থেকে ওয়েট করে নেবেন। ওয়েট করে নেওয়ার পরে আপনার অ্যাপসটি ডাউনলোড হওয়া চালু হয়ে যাবে। তো এই যে দেখতেছেন এটা ডাউনলোড মানে শো করছে। তো এখান থেকে দেখতেছেন ডাউনলোড এগেন, তো আপনারা ডাউনলোড এগেনে চাপ দিবেন। এখান থেকে এই যে দেখতেছেন থ্রি লাইন অপশানটি যে আছে, তো আপনারা এখান থেকে থ্রি লাইন অপশানে চাপ দিয়ে দিবেন। তো আমি এখান থেকে থ্রি লাইন অপশানে চাপ দিব। চাপ দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে দেখতেছেন ডাউনলোড অপশানটি আছে, তো আপনারা এখান থেকে ডাউনলোড অপশানটিতে চাপ দিয়ে দিবেন। তারপরে আপনাদের সামনে এই যে দেখতেছেন আমি এই যে অ্যাপটি এটা ডাউনলোড করে রেখেছি, তো আপনারা এইখান থেকে ইনস্টল করে নেবেন। তো এইভাবে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে যেগুলো প্রসেস মানে যেগুলো এলাও পারমিশন দিতে হবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আগে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন, তারপরে কি কি পারমিশন কোথায় কোথায় দিতে হয় আপনারা ভিডিওটার সাথে থাকবেন, আমি সব আপনাদের সাথে সমাধান দিব। তো আপনারা এখান থেকে এই যে ওপেন যে আছে তো আপনারা ওপেনে চাপ দিবেন, একটি অন্য ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। তো আপনাদেরকে এখানে কিছু পারমিশন দিতে হবে। তো আপনারা এখান থেকে এই যে দেখতেছেন নেক্সট অপশানটি, তো আপনারা এখান থেকে নেক্সট অপশানটিতে চাপ দিবেন। তারপরে নেক্সট অপশানটিতে চাপ দেওয়ার পরে এই যে দেখতেছেন অপশানটিতে চাপ দিলাম। তারপরে আপনারা এখানে লক দিবেন, এখানে লেখা আছে, তো আপনারা এটা পড়তে পারেন। এখানে লেখা আছে সেট ভলিউম কি বোতাম। তো আপনারা এখান থেকে কি করবেন, দেখতেছেন ভলিউম বোতাম যেটা দিয়ে সাউন্ড বাড়ে ওটা দুইবার এইভাবে চাপ দিবেন। তারপরে আপনারা এই যে নিচে যেটা সাউন্ড কমে তো আপনারা ওইটা দুইবার দিয়ে দিবেন। তো এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড। তারপরে আপনারা এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পরে আপনাদের সামনে অন্য একটি ইন্টারফেস। তো আপনারা এখান থেকে দেখতেছেন কনফার্ম করার জন্য মানে সেম আর কি ভলিউম যেটা দিয়ে সাউন্ড বাড়ে সেটা দুইবার চাপ দিবেন। তারপরে যেটা দিয়ে সাউন্ড কমে সেটা দুইবার চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখান থেকে কনফার্ম করে দিবেন। করে দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে দেখতেছেন এইখানে চাপ দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এখানে চাপ দিব, দেওয়ার পর এখান থেকে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনারা এখান থেকে যেটা সিলেক্ট করবেন সেটা অবশ্যই মনে রাখবেন। তো এটা দিয়ে আপনার যদি মানে লক আপনি খুলতে না পারেন তো এটা দিয়ে আপনারা খুলতে পারবেন। তো আপনারা এইটা করে দিবেন। তো আমি এখান থেকে এইটা করে দিব। করে দেওয়ার পরে আপনারা এখান থেকে যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এই যে দেখতেছেন নেক্সট অপশানটি আছে, তো আপনি এখান থেকে নেক্সট অপশানে চাপ দিয়ে দিবেন। তো আমি এখান থেকে নেক্সট অপশানে চাপ দিলাম। দেওয়ার পরে আপনাদের এখান থেকে দেখতেছেন ফিনিশ লেখা আছে, তো আপনারা এখানে ফিনিশে চাপ দিয়ে দিবেন। তো এখান থেকে ফিনিশে চাপ দিলাম। দেওয়ার পরে এখান থেকে ওকেতে চাপ দিয়ে দিবেন। তারপরে আপনার যেই লকটি যে দিছিলেন মানে ভলিউম বোতাম যেটা দিয়ে আপনারা সাউন্ড বাড়ে সেটা দুইবার চাপ দিবেন এইভাবে। তারপরে যেটা দিয়ে সাউন্ড কমে সেটা দুইবার এইভাবে চাপ দিবেন। দেওয়ার পরে আপনার এইভাবে আপনার ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনার যেই অ্যাপটি আপনি লগ ইন মানে লক করবেন সেই অ্যাপ মানে সব অ্যাপ চলে আসবে। তো আপনারা এখান থেকে দেখতেছেন, যেমন ধরে নাও আমি এখান থেকে এই যে দেখতেছেন আমি এখান থেকে ফেসবুকটি পুরোনায় লক করব। লক করার পরে আপনার সেম সেটিংটি আমি যেভাবে দেখালাম ওটা কীভাবে করবেন, তো আপনারা এখান থেকে ব্যাক লেখা আছে ছোট্ট করে, তো আপনারা এখানে চাপ দিবেন। তারপরে আপনারা এখান থেকে কাস্টমে চাপ দিয়ে দিবেন। তো আমি এখান থেকে কাস্টমে চাপ দিব। চাপ দেওয়ার পরে এলাউ করে দিবেন, এগুলো পারমিশন দিয়ে দিবেন, অ্যাপসের পারমিশন। তারপরে আপনারা পুনরায় এখানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনাদের মানে গ্যালারি শো হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ফাইলে চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা মানে যেই ফটোটি মানে যেরকম লিখবেন, তো আমি এখান থেকে এই যে দেখতেছেন লিখে রাখছি। তো আমি এখান থেকে এই যে দেখতেছেন এইটা আপনারা এখান থেকে ক্রপও করতে পারেন। তো আপনারা এটা কোথায় পাবেন সেটা আমি লিঙ্ক মানে ডিসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে গিয়ে ডাউনলোড করতে পারবেন। এই যে দেখতেছেন আমি দেখাই দিব কীভাবে ডাউনলোড করবেন। এখানে ক্রপে চাপ দিবেন। তো আমি এখান থেকে ক্রপে চাপ দিব। দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে দেখতেছেন আইকনটি আছে, তো ওইটা আপনারা অন করে দিবেন। এইভাবে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনারা এখান থেকে পুনরায় ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে এখানে এই যে দেখতেছেন ফেসবুকটা আমি এখন ওপেন করব। তো এই যে দেখতেছেন মালিক ছাড়া ফেসবুক খুলবে না। তো আপনারা এইভাবে করতে পারবেন। তো এই ফটোগুলি আপনি কোথায় পাবেন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার জিমেল আইডিটি যদি চায় লগ ইন করতে, সাইন আপ করতে, তো আপনারা করে দিবেন।
করে দেওয়ার পরে আমরা এইটা একটি নিজস্ব সাইট, তো আপনারা এখান থেকে জয়েন হতে পারেন। এই যে দেখতেছেন, এগুলো আপনারা ডাউনলোড করে আপনারা লাগাইতে পারেন আপনার মানে ফেসবুকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।